আনা মানে আমি, আবগা মানে লাগবে, ফুলুজ মানে টাকা, হাগ আকিল মানে খাবারের জন্য। আপনি সৌদি আরব কতদিন ধরে আছেন? কিছু আরবি প্রশ্ন জিজ্ঞেস করবো, প্রতি প্রশ্নতে যদি আপনি পারেন পাঁচ রিয়াল করে। সৌদি আরবে যদি আপনি আসেন অবশ্যই আপনাকে কিছু আরবী ভাষা শিখতে হবে, যেটা খুবই ইম্পর্টেন্ট। সৌদি আরবে আরবী ভাষা ছাড়া কখনো কিছু বলা যাবে না। আসসালামু আলাইকুম, this is Rabbi Ahmed, welcome to my new blog. তো এখন আমি যেখানে আছি এটা হচ্ছে অনেক ব্যস্ত রোড, এখান দিয়ে অনেক মানুষ আসা যাওয়া করে। আর আমি এখানে কিছু মানুষকে প্রশ্ন করব, কিছু আরবি যারা বাংলাদেশি তাদেরকে দেখি যদি সে যদি পারে তাহলে প্রতি প্রশ্নে তাকে দিব আমি পাঁচ রিয়াল করে, যা বাংলার একশো পঞ্চাশ টাকা। তো আমি কিছু লোককে প্রশ্ন করব, যদি তারা প্রশ্ন জবাব দিতে পারে তাহলে আমি প্রতি প্রশ্নে অ্যান্সারে দিব হচ্ছে পাঁচ রিয়াল। যদিও প্রশ্নগুলো আমি সহজ করব না, একটু কঠিন করে করব। তো যারা নতুন আছেন, সৌদি আরব আসতে যাচ্ছেন বা সৌদি আরবে নতুন ভাষা শিখতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন, আর ভিডিওটা আপনারা সেভ করে রাখবেন, যখন কোনো ভাষা জানার দরকার হবে ভিডিওটা দেখে নেবেন। সালাম আলাইকুম ভাই, বাংলাদেশি, কিছু কথা বলা যাইব?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, বাংলাদেশি। ওকে ভাই, ঠিক আছে।
আপনি সৌদি আরব কতদিন ধরে আছেন?
আমি সৌদি আরব তো মোটামুটি নতুন আসছি, তেমন নতুন, হ্যাঁ, এক বছর এক বছর হবে।
নতুন? কতদিন? এক বছর, তার মানে অনেক পুরনো। আচ্ছা, তো আমরা একটা ভিডিও করতেছি যেটা হচ্ছে মানে কিছু আরবি প্রশ্ন জিজ্ঞেস করবো, প্রতি প্রশ্নতে যদি আপনি পারেন পাঁচ রিয়াল করে, ঠিক আছে?
অনেক।
আপনি কি রাজি?
ওকে ভাই, রাজি ভাই।
আজ যদি আপনি ভুল করেন তাহলে আপনার থেকে পাঁচ রিয়াল নিয়ে নিব, রাজি?
হ্যাঁ ভাই, তাইলে হবে না।
না ভাই, এটা জাস্ট একটা, এটা বাস জাস্ট একটা ভাই প্রশ্ন, মানে আপনার প্রশ্নগুলো অত সোজা না অত কঠিন না, পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
তাহলে আমি আমার যে মাইক্রোফোনটা আছে এটা উনারে দেই। তো আমি যে প্রশ্নগুলো করব সেগুলো এতটা সোজা না, এতটা কঠিনও না। তো আমি যে প্রশ্নটা প্রথমে করব যেটা হচ্ছে, আপনি তো কাজ করেন নাকি? তো মনে করেন আপনি অসুস্থ, আপনি আপনার কফিলকে কিভাবে বলবেন আমি অসুস্থ, আজকে আমি কাজে আসতে পারবো না?
آه مدير اليوم انا مريض، انا ما يجي هذا حق انت محل، انا شغل، انا تعبان اليوم.
আহ মানে একটু কাছাকাছি হয়েছে, মানে নতুন, তারপরও এটা এভাবে হবে, মুদির আনা তাবান মাইক দা লিও মানা সকল, আমি আজকে কাজ করতে পারবো না, আমি অসুস্থ, ঠিক আছে?
কাছাকাছি হয়েছে, নতুন নতুন অবস্থায়। আহ,
মূলত এটা হবে। আচ্ছা, যদি এটা কাছাকাছি হয়েছে ফিফটি ফিফটি, মানে কোনো হ্যাঁ না না টাকা পাইবেন না।
না, তাইলে টাকা পাবো আমি।
আচ্ছা, যদি এরকম কিছু কাছাকাছি,
এটা অবশ্য হইলে কিছুটা বুঝবো, আমার কফিল আমার মুদির কিছুটা হলে বুঝবো যে আমি তাবান, আমি আজকে আহ, আমি আজকে আসতে আসতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে উনি প্রথম প্রশ্নের অ্যান্সার প্রায় কাছাকাছি, প্রথম প্রশ্নের অ্যান্সার প্রায় কাছাকাছি, এটার জন্য পাঁচ রিয়াল দিলাম। আচ্ছা
আহ শুক্রান শুক্রান শুক্রান।
আফওয়ান। দ্বিতীয় যে প্রশ্নটা আপনার জন্য সেটা হচ্ছে, আপনি আপনার বসকে বলবেন যে আমার টাকা নাই, আমার খাবারের জন্য টাকা লাগবে, মানে আমার বাসায় খাবার নাই, আমার খাবারের জন্য টাকা লাগবে, এটা এটার আরবি কি হবে?
মুদির আনা সেকেন্ড মাফি আক্কেল, আনা ইবগাদা ফুলুস ইনতা যে ফুলুস আনা আক্কেল।
একটু শর্টকাটে কন, নতুন যারা আছে তারা এগুলো বুঝবে না।
আহ, একটু শর্টকাটে নতুন।
যদি এটা আপনি বলতে চান যে মুদির আমার টাকা লাগবে, আমার বাসায় খাবার টাকা নাই, তাহলে এটা বলবেন যে মুদির আনাবগা ফুলুজ হাগা আকিল, আনা আবগা ফুলুজ হাগ আকিল। আনা মানে আমি, আবগা মানে লাগবে, ফুলুজ মানে টাকা, হাগ আকিল মানে খাবারের জন্য। একবারে শর্টকাট। যারা নতুন আছেন তারা এই ভিডিওগুলোর থেকে অনেক কিছু শিখতে পারবেন, যেটা সত্যি কথা নাকি কথা কি বলেছে উনি বলতেছে উনার কাজের সময় হয়ে গেছে, উনি এখন চলে যাবে। তো এটা যদি উনি আরবী বলতে পারে যে আমার কাজের সময় হয়ে গেছে আমি চলে যাব, তাহলে উনার জন্য রয়েছে আরেকটা প্রশ্নের জবাব পাঁচ রিয়াল। বলেন আপনি।
مدير أنا وقته ما في في شغل أنا أنا مدير انتظار أنا رو أنا سوي شغل هناك ما في وقت ما في وقت.
না না এত বড় না, আমি আপনার কাছে যে এটা বলবেন যে আমি এখন চলে যাব, আমার কাছে সময় নেই, আমার কাজ আছে, এটার আরবী বলেন।
أنا حقي أنا ما في وقت في شغل هناك موجود زيادة أنا يبقى سرعة سرعة.
তাই উনি যেটা বলছেন উনি এটাও ঠিক আছে, কিন্তু যদি আরো শর্টকাটে বলতে যাই তাহলে হবে যে আনা এমসি আনা ফি দম মা ফি ওয়াক্ত, সোজাসুজি কথা।
আর একটু শর্টকাটে বসে যাবো।
তো এটা যেহেতু কাছাকাছি এটার জন্য আরো পাঁচ রিয়াল দেই।
আর
তো ওনার যেহেতু সময় নাই, আমি এটা ওনার সাথে আর সময় নষ্ট করবো না।
আরে মাংস আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই, আল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। তো আসলে সৌদি আরবে যারা আসেন ভাষাটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আপনি একজন নতুন লোকে কিছু ভাষা অন্তত মিনিমাম জানতে হবে, যেটা আপনার মানে সবার সাথে কথা বলার জন্য প্রয়োজন। আর যারা নতুন আছে তারা কথা না বোঝার কারণে অনেকগুলো সমস্যা হয়ে থাকে। তো আমি এগুলো নিয়ে ইনশাল্লাহ পরে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আরো। সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।